আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, চতুর্থ শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে প্রথম অধ্যায়। ওকে, তো প্রথম অধ্যায়টা হচ্ছে আমাদের এখানে নাম হচ্ছে বড় সংখ্যা ও স্থানীয় মান। ওকে, তো বড় সংখ্যা আমরা কিভাবে ছোট এবং বড় সংখ্যার মধ্যে পার্থক্য করতে পারবো এখানে, এবং স্থানীয় মানগুলো আমাদের কিভাবে লেখা হয় এই বিষয়গুলো কিন্তু আমরা এখানে শিখবো। যাই হোক, কিভাবে আমরা বড় সংখ্যা গণনা করতে পারি, গণনা করতে, পড়তে বা লিখতে পারি, এটা আমাদের বলছে। এসব ভেবে দেখি কিভাবে বড় সংখ্যা গণনা করা যায়। তা আমরা কেন দ্বিতীয় তৃতীয় শ্রেণীর ন্যায় দশ, তারপর এখানে শত, হাজার এর দল তৈরি করছি না এখানে। ওকে, আমরা জাস্ট এখানে এই কোশ্চেনগুলো আমরা এখানে পরে দেখতেছি আর কি। পাঁচ অঙ্কের সংখ্যা এখানে বলছে, পাঁচ অঙ্ক মানে কি? আর অঙ্ক আর সংখ্যা বলতে একটু বলি, অঙ্ক বলতে আমরা কি বুঝি এখানে? অঙ্ক। ওকে, অঙ্ক, আমার বানান যদি ভুল হয় তাহলে আপনি একটু সংশোধন করে নেবেন। অঙ্ক, অঙ্ক বলতে আমরা বুঝি এখানে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তো এই শূন্য থেকে নয়ের মধ্যে যে মানগুলো আছে এগুলোকে আমরা কি বলবো? অঙ্ক বলবো। এখানে কি বলবো? অঙ্ক। ওকে, আর সংখ্যা আমরা বলতে যেটা বুঝবো এখানে সংখ্যা, সংখ্যা হচ্ছে মনে করুন আমাদের এখানে এই প্রত্যেকটা অঙ্ক নিয়ে যেগুলো তৈরি হয় সেগুলো হচ্ছে আমাদের সংখ্যা। যেমন আমি বললাম যে দশ, এটা আমাদের একটা সংখ্যা এখানে। ওকে, তাহলে অঙ্ক হয় কি এক ডিজিটের, আর সংখ্যা কি বলতো আমাদের এখানে একের অধিক ডিজিটের আমাদের কি হবে সংখ্যা হবে এখানে। এখন নিচের ছবিতে দেওয়া টিকিটগুলো ক্রিকেট ম্যাচের জন্য বিক্রি করা হবে এখানে। মানে ক্রিকেট ম্যাচ বলতে বোঝেন তো, এখানে ক্রিকেট খেলার সময় যে দর্শকরা যে আমাদের গিয়ে বসে আর কি, তাদের যে হাতে একটা সাইডে গিয়ে বসে, তার জন্য একটা টিকিট। বাক্সের ভেতরে কতগুলো প্যাকেট আছে, সেখানে সর্বমোট কতগুলো টিকিট আছে, এই বিষয়গুলো আমাদের কিন্তু এখানে এক করতে হবে। দেখুন আমাদের এখানে এই যে প্রথম যে বাক্সটা আছে এখানে দেখুন, এই বাক্সের মধ্যে টিকিট আছে কটা এখানে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। ওকে, দশটা কি আছে এখানে টিকিট আছে। এখানে দেখতে পারেন এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা না, আর পাঁচটা দুই রোত আছে, পাঁচ গুণ দশ, এখানে দুই গুণন পাঁচ মানে কত হবে এখানে? দশ হবে এখানে। ক্লিয়ার ব্যাপারটা কি? আচ্ছা, তাহলে আমাদের একটু ভালো করে আমরা খেয়াল করি এখানে, এখানে এক হাজার, এখানে এক হাজার, এখানে এক হাজার, মানে প্রত্যেকটা এক হাজার করে, এরকম দশটা এক হাজার আছে না, তাহলে দশ হাজার হবে এখানে। কত হবে? দশ হাজার। প্রথম বাক্সে এক হাজার, এক হাজারের দশটি প্যাকেট আছে, কটা বলতে দশটি প্যাকেট আছে এখানে। এর অর্থ বাক্সে এক হাজার গুণ দশটি টিকিট আছে, তার মানে আমাদের এখানে মানে একটা করে এত টিকিট কটা আছে বলতে এখানে এক হাজার করে আছে এখানে। আর এরকম আমাদের এক কি আছে দশটা আমাদের কি প্যাকেট আছে এখানে, তো দশটা প্যাকেট যদি থাকে এখানে দশটা প্যাকেট, আর প্রত্যেকটা প্যাকেটে কি এক হাজার করে আমাদের কি টিকিট আছে এখানে। ওকে, তাহলে আমাদের কত হচ্ছে এখানে দশ দিয়ে গুণ করলে কত হবে এখানে, এই একের পর পাঁচটা শূন্য হবে না এখানে, এটা গুণ করে দেখবেন এখানে দশ হাজার, পাঁচটা না চারটা শূন্য হবে এখানে, তাহলে একের পর চারটা শূন্য হবে, তার মানে দশ হাজার হবে এখানে। ক্লিয়ার?
এর অর্থ টিকিটের পরিমাণ দশ হাজার, একে লেখা যায় একের পর চারটা শূন্য দেওয়া যাবে এখানে, ওকে, গুণ করলে হবে। ছবিতে এরকম দুই দুইটি দশ হাজার এর বক্স রয়েছে এখানে, যে এটা একটা এটা একটা, মানে দুটো আছে এখানে, এটা একটা বক্স আছে এখানে, এটা একটা বক্স আছে এখানে। তাহলে বক্সের ভেতরে কতগুলো প্যাকেট আছে এখানে, প্যাকেট, তাহলে আমাদের বাক্সের ভেতরে আমাদের প্যাকেট আছে, এখানে আছে দশটা প্যাকেট, এখানে আছে দশটা প্যাকেট, তার মানে মোট দুইটা বাক্স আছে, তাহলে বিশটা প্যাকেট আছে এখানে, ওকে। সেখানে সর্বমোট কতগুলো টিকিট আছে এখানে, বিশটা টিকিট, বিশটা প্যাকেট আছে, আর প্রত্যেকটা প্যাকেটে কি আছে এখানে আমাদের এক হাজার করে কি আছে এখানে বলুন তো, এখানে টিকিট আছে। তার মানে এক হাজারকে যদি বিশ দ্বারা গুণ করেন তাহলে কত হবে এখানে, দুই হবে এখানে, এরপরে কি একটা দুইটা তিনটা চারটা শূন্য হবে, তার মানে বিশ হাজার হবে এখানে, ওকে। এক হাজার গুণন বিশ যদি আপনি করেন তাহলে আমাদের কত হবে এখানে, বিশ হাজার হবে এখানে। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে বিশ হাজারটা আমাদের টিকিট আছে। এখানে বলছে এই দুইটি বাক্সের টিকিটের মোট পরিমাণ বিশ হাজার, এখানে দেখুন বিশ হাজার আছে কিন্তু এখানে। ক্লিয়ার ব্যাপারটা? ছবিতে আরো চৌত্রিশশো পঁচিশটি টিকিট রয়েছে, তাই সর্বমোট টিকিট সংখ্যা হলো কত এখানে বলুন তো, এখানে আমাদের এখানে একটু খেয়াল করুন এই যাতে, তো এখানে টিকিট কতগুলো আছে দেখুন তো, আমাদের এখানে আছে কত এক হাজার, হ্যাঁ এখানে কত, এখানে এক হাজার, এখানে এক হাজার, তার মানে এখানে মোট তিন হাজার টিকিট আছে। এখানে একশো, এখানে একশো, দুইশো, এখানে একশো, তিনশো, এখানে চারশো, এখানে চারশোটা আছে এখানে, আর এখানে আমাদের দশটা, এখানে কটা বলতো দশটা, তার মানে বিশ হবে এখানে, আর এখানে এক দুই তিন চার পাঁচ, তার মানে পাঁচটা আছে এখানে, তার মানে মোট কয়টা আছে বলতো এখানে তিন হাজার, এখানে তিন হাজার লেখেন, এখানে চারশো লেখেন এখানে, তারপরে আমাদের বিশ আছে এখানে, বিশটা লেখেন বিশ, আর এখানে পাঁচ, এই সবগুলো যোগ করেন এখানে, এই পাঁচ শূন্য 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 মানে পাঁচে হবে এখানে, এই দুই শূন্য শূন্য তার মানে দুই হবে এখানে, চার আর শূন্য চার হবে এখানে, এখানে তিন, মানে চৌত্রিশশো পঁচিশটা কিন্তু আমাদের আছে এখানে, ওকে। এই যে বলছে এখানে চৌত্রিশশো পঁচিশটা টিকিট আমাদের আছে, কিভাবে পেলাম আমরা এখানে এই মানগুলো সবগুলো যোগ করে এখানে এই অংশটা আমরা যোগ করে আমরা কি পেলাম এখানে চৌত্রিশশো পঁচিশটা আমরা এখানে টিকিট পেলাম এখানে। I think এই বিষয়টা বুঝতে পারছেন এখানে। তো মোট টিকিট তাহলে কত হবে এখানে দেখুন তো, ওখানে আমাদের ছিল কত বিশ হাজার, এখানে বিশের পর একটা দুইটা তিনটা শূন্য, এখানে বিশ হাজার, আর আমাদের ছিল চৌত্রিশশো পঁচিশ ছিল না এখানে চৌত্রিশশো পঁচিশ, তার মানে চৌত্রিশশো পঁচিশ মানে কত এখানে চৌত্রিশ পঁচিশ, যোগ করলে যোগ করতে হবে কারণ মোট বের করতে বলছে, তার মানে পাঁচ শূন্য পাঁচ হবে এখানে, যোগ করলে দুই আর শূন্য দুই হবে, চার আর শূন্য কত হবে এখানে আমাদের চার হবে এখানে, তিন আর শূন্য তিন হবে, আর এখানে কি আমাদের দুই আসবে, তাহলে তেইশ হাজার চারশো পঁচিশটা আমাদের মোট টিকিট আছে এখানে, ওকে। তেইশ হাজার চারশো যে তেইশটার যে টিকিট থাকে তাহলে আমাদের এখানে এর স্থানীয় মান আকারে যে আপনি লেখেন এখানে দেখুন এখানে এটা কত দশ হাজার, এটা দশ হাজার এখানে, তাই না? আচ্ছা তার মানে এখানে এই দশ দশ কত এখানে বিশ, এখানে বিশ, বিশের পর একটা দুইটা তিনটা শূন্য এখানে, এখানে দেখুন তিনটা আছে না, তিনটা মান আছে, তার মানে এখানে কত হচ্ছে এখানে এই যে তিন হাজার। এখানে একটা বিষয় আমি বলতেছি পরে, তারপর এখানে দেখুন এই শতকের ঘরে কি আছে এখানে এই যে একশোর ঘরটা আছে, একশো, এই যে একশো এখানে কটা আছে চারটা আছে, তার মানে এখানে চারটে একশো দেওয়া আছে এখানে, চারটে একশো মানে কত এখানে চারশো।
আবার এক দশকের ঘরে কত আছে এখানে, দশ আছে, মানে বিশ আছে এখানে। আর একক ঘরে কি আছে পাঁচ আছে এখানে, কি আছে পাঁচ। তো একটা বিষয় মাথায় রাখবেন এখানে যে আমরা একটা যখন কোনো একটা সংখ্যা লিখবো এখানে, হ্যাঁ কোনো একটা কি লিখবো, সংখ্যা লিখবো, তখন আমাদের এখানে একক দশক এভাবে চলবে এখানে মানটা, মানে এভাবে লেখা লাগে। প্রথমে থাকে হচ্ছে এককের ঘর, তারপর হচ্ছে দশকের ঘর দশক, তারপর হচ্ছে আমাদের শতক, হাজার, তারপর অযুত, লক্ষ, তারপর হচ্ছে নিযুত, ওকে, তারপর হচ্ছে কোটি এখানে। এভাবে কিন্তু আমাদের যাবে এখানে প্রথমে একক ঘর, তারপরে দশক, তারপরে শতক, হাজার। একটা বিষয় বলে রাখি এখানে এই অযুত এবং হাজার এই দুটো নিয়ে আমাদের হাজারে ডিফাইন করে এখানে, কি করে হাজার। আবার এখানে নিযুত এবং লক্ষ এই দুটো নিয়ে আমাদের কি লক্ষ নিয়ে করে লক্ষ। যদি কখনো আমাদের পাঁচ লক্ষ বলে বা পাঁচ হাজার বলে, পাঁচ হাজার মানে কি জাস্ট এখানে পাঁচটা বসবে। আর যদি আমাদের বলে পঞ্চাশ হাজার, তাহলে আমরা কি হবে এখানে এই পাঁচ জিরো, তাহলে আমাদের এই অযুত এবং হাজার এই দুটো নিয়ে কিন্তু আমাদের হবে, ওকে। যেমন আমাদের এখানে চৌত্রিশ হাজার ছিল, চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার ছিল না এখানে, তাহলে চৌত্রিশ হাজার মানে কি আমাদের এখানে এই অযুত এবং হাজার নিয়ে কিন্তু হবে। তাহলে এখানে তিন দেবো অযুতের ঘরে, আর এখানে চার দেবো, তাহলে আমাদের চৌত্রিশ হাজার হবে, ক্লিয়ার? তো এখানে দেখুন আমাদের মানটা দেওয়া আছে এখানে, তার মানে এই যে বিশ হাজারটা মানে কত আছে এখানে বলতো, এখানে তেইশ হাজার, তেইশ হাজার চারশো পঁচিশ আছে না এখানে, তেইশ হাজার চারশো পঁচিশ। আমি জাস্ট লিখি একটু, তেইশ হাজার চারশো পঁচিশ। তো এই এই পাঁচকে বলা হচ্ছে একক ঘর বলা এখানে, কি বলা হয় একক। এই দুইকে বলা হয়েছে আমাদের কি দশক বলা হয় এখানে, দশক। তারপরে এই তিন চারকে বলা হবে কি এখানে, এটা শতক বলা হবে এখানে, শতক। এই তিন হচ্ছে আমাদের হাজার এখানে, হাজার। আর এটা হচ্ছে আমাদের অযুত এখানে, কি এটা বলতো অযুত, দুই অযুত তাই না, দুই, এটা হচ্ছে তিন হাজার, এটা অযুত, জাস্ট আমি লিখে দিই অযুত। তার মানে এখানে একক ঘরের কত আছে পাঁচ আছে এখানে, তো দশক ঘরের কত আছে এখানে আহ দুই আছে এখানে। তো এই একক ঘরের যে মানটা থাকে ওর সাথে আমাদেরকে এক গুণ করা লাগে, কত গুণ করা লাগে এক। দশক ঘর যেটা থাকে একশো দশ গুণ করা লাগে, করা লাগে। শতকের ঘরে চার আছে না, চারের সাথে কি করা লাগে একশো গুণ করা লাগে। তাহলে আমাদের কি হাজারের ঘরে কি আছে বলতে এখানে তিন আছে না, তিনের সাথে কি এক হাজার গুণ করা লাগে, এক হাজার। আর অযুতের ঘরে যে মানটা আছে এখানে দুই, এর সাথে কত লাগবে এখানে দশ হাজার গুণ করা লাগবে, মানে একটা করে শূন্য বাড়বে আর কি, ওকে, দশ হাজার গুণ করা লাগবে। এখন এই মানগুলো যে একটু ক্যালকুলেশন করেন এখানে দেখবেন যে আমাদের এখানে অ্যান্সারটা কিন্তু হয়ে যাবে। তো এই পাঁচের সাথে যে এক গুণ করেন তাহলে পাঁচকে পাঁচ হবে এখানে, এই আপনার এখানে এটা বিশ হবে এখানে, এটা হচ্ছে চারশো হবে এখানে, এটা কত হবে এখানে তিন শূন্য শূন্য শূন্য, আর এখানে কত দুই এক দুই তিন চার, মানে এরকম আমাদের শূন্যগুলো বসবে।
আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। এখানে এখানে এটা না বোঝার মতো কিছু নেই, খুব সিম্পল ভাবে বলছি, আশা করি বুঝতেও পারছেন এখানে, আশা আশা করা যায়। এরপরে আপনি এই সবগুলোকে যোগ করেন, যে করে এখানে যোগ করলে আপনার মান কিন্তু বের হবে এই পাঁচ শূন্য এই শূন্য শূন্য এই শূন্য, এখানে পাঁচে বসবে, আবার এখানে দুই শূন্য শূন্য শূন্য, এখানে দুই বসবে, এখানে চার এই শূন্য শূন্য মানে চার বসবে এখানে, তারপরে তিন শূন্য এখানে তিন বসবে এখানে, আর দুই এখানে আছে। তার মানে কিন্তু এটাই কিন্তু আমাদের অ্যান্সার হবে। ওকে, তো এইভাবে আমাদের একক দশক শতক এভাবে কিন্তু লেখানো হয়। I think এই বিষয়টা বুঝছেন। এখানে দেওয়া আছে দেখুন আমাদের যে, তার মানে এখানে এই তেইশ হাজার যে হচ্ছে না এখানে, এটা আমাদের কি ওই অযুত, হাজার এবং অযুত নিয়ে আমাদের তেইশ হাজার হচ্ছে। ওকে, তার মানে এখানে যে এখানে তিন হাজার আছে আর এখানে আমাদের বিশ হাজার, তার মানে কত হবে তেইশ হাজার হবে। শতক মানে কি আমাদের চারশো আছে না এখানে, চারশো এখানে দিলাম। আবার এখানে দেখুন দশক মানে দুই আছে না, দুই হচ্ছে আমাদের বিশ হবে, আর আমাদের একক মানে কি এক আছে, পাঁচ আছে, তাহলে পাঁচ একে পাঁচ। এই বিষয়গুলো কিন্তু বুঝতে হবে এখানে। তার মানে অযুত এবং হাজার, এটা আমাদের কি হাজার হবে এখানে, তেইশ হাজার পাবো এখানে। অ্যান্ড শতকে চার আছে এখানে চার শত, আর এখানে আমাদের কি দশক এবং একক নিয়ে কি পঁচিশ হচ্ছে এখানে। ওকে, আচ্ছা, তো আপনার এখানে পরের বার যে কাজটা দেওয়া আছে দেখুন এখানে নিচের সংখ্যাগুলোর উচ্চ স্বরের পরও এবং আমাদের কথায় লেখো এবং উপরের দেখানোর নিয়ম অনুযায়ী স্থানীয় মান নির্ণয় করতে বলছে এখানে। তো আমরা যে উচ্চ স্বরে এটাকে পড়ি, এখানে তেইশ একান্ন সাত না, আমি জাস্ট একটু লিখি এখানে এক নাম্বারটা লিখি। আচ্ছা কি আছে এখানে তেইশ একান্ন সাত, আমি জাস্ট এখানে একক দশক যদি ধরি এখানে তাহলে কি হচ্ছে দেখুন, তো এটা আমাদের একক ঘর এখানে, হ্যাঁ এটা একক, এটা হচ্ছে দশক, এটা হচ্ছে শতক, এটা হচ্ছে হাজার, এটা কি অযুত। তার মানে এই অযুত এবং হাজার এটা নিয়ে আমাদের কি হবে এখানে, জাস্ট আমি ওই যে একক মানে স্থানীয় মানগুলো যে একবার বসায় দিই এখানে, এটা হচ্ছে আমাদের একক তাই না, এটা হচ্ছে আমাদের কি এখানে আহ দশক, এখানে দশক, এটা হচ্ছে আমাদের এখানে শতক এখানে, ওকে শতক, এটা হচ্ছে আপনার এখানে হাজার, আর এটা হচ্ছে আপনার এখানে অযুত এখানে, এটা হচ্ছে আপনার অযুত। তো এখন একটু ভালো করে খেয়াল করুন যে আমাদের এখানে হাজার এবং অযুত, হ্যাঁ এই হাজার এবং অযুত যে মানটা আছে না এখানে, এই মান দুটো নিয়ে আমাদের কি হবে হাজার হবে। তার মানে দুই আর তিন কত হচ্ছে তেইশ হচ্ছে এখানে, তাহলে লিখবেন তেইশ হাজার, কত হাজার তেইশ হাজার। আর এই শতকের ঘরে কত আছে এখানে পাঁচ আছে না, পাঁচ শত, কত পাঁচ শত। এই দশক এবং একক নিয়ে কি হচ্ছে এখানে সতেরো, তার মানে সতেরো। লিখবেন যে তেইশ হাজার পাঁচশত সতেরো, এই স্থানীয় মানগুলো কিন্তু আমরা লিখে দিলাম এখানে। তাহলে একক স্থানীয় মানটা হচ্ছে সাত, দশকের জন্য আমাদের কত হবে এখানে এক, তাহলে তারপর এখানে শতকের জন্য হচ্ছে পাঁচ, আর হাজারের জন্য তিন, আর হচ্ছে কি অযুতের জন্য এখানে দুই আছে এখানে। I think ব্যাপারটা বুঝতে পারছেন এখানে যে। তারপরে এখানে দেখুন আমাদের একটা উদাহরণ দিয়েছে এখানে। তারপরে এখানে দেখুন যে পঞ্চাশ বত্রিশ ছয় দেওয়া আছে এখানে, এটা একটু লিখুন, এই পঞ্চাশ বত্রিশ ছয়। আমি জাস্ট এখানে আগে এটা আমাদের কি একক হচ্ছে এটা ছয়, এটা লিখবেন যে একক লিখবেন এখানে একক। এটা হচ্ছে আমাদের কি দশক এখানে, এটা হচ্ছে আপনাকে এখানে শতক এখানে, ওকে এটা হচ্ছে শতক। তারপরে এটা হচ্ছে আপনাকে এখানে কি হাজার, আর এটা হচ্ছে আপনার কি বলুন তো, এটা হচ্ছে আপনার এখানে অযুত। তো এই বিষয়গুলো তো আপনারা জানেন যে আসলে মানে স্টেপ বাই স্টেপ আসলে বলারও দরকার নেই, কারণ এগুলো খুবই সিম্পল একগুলো বিষয়। তো এখন জাস্ট আমরা একটু ক্যালকুলেশন করবো, সেটা হচ্ছে কি একক মানে কি এখানে ছয়ের সাথে আপনার হচ্ছে এক গুণ হবে এখানে, দশক মানে হচ্ছে আপনার ছয়ের সাথে ছয় না দুই এখানে আছে, এটা দুই লিখবো এখানে আমরা। তো এই দুইয়ের সাথে কত গুণ হবে এখানে, একশো দশ গুণ হবে এখানে। তারপরে তিনের সাথে কত হবে এখানে, এটা আপনার একশো গুণ হবে এখানে। আর হাজারে কত তিন আছে এখানে, এটা শূন্য আছে, শূন্যের সাথে আমাদের কত হবে এখানে এক হাজার গুণ হবে এখানে। আর অযুত এখানে পাঁচ আছে, পাঁচের সাথে কি হবে এখানে দশ হাজার গুণ হবে এখানে। ওকে, এটা আমরা কিন্তু জানি, এখানে দশ হাজার গুণ করলাম। তো এই গুণ করার পরে আমাদের এখানে পরবর্তী যে স্টেপটা হবে সেটা হচ্ছে আপনার এখানে কি ক্যালকুলেশন। তার মানে এখানে দেখবেন যে এটা করলে ছয় হবে এখানে, এটা করলে কত হবে এখানে বিশ হবে এখানে, এটা করলে কত হবে এখানে বলুন তো এখানে এটা তিনশো হবে এখানে, আর এটা কত হবে এখানে জিরো হবে এখানে, আর এটা করলে আমাদের কি পাঁচ হাজার হবে এখানে। ওকে, পাঁচ না সরি, এটা পঞ্চাশ হাজার হবে এখানে, কারণ পাঁচের সাথে দশ গুণ করলাম, পাঁচ দশে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ হাজার হবে। ওকে, তো দেখুন আমাদের এই পঞ্চাশের সাথে আপনি যেখানে এই জিরোটাকে যোগ করে দেন, তো পঞ্চাশ হাজার জিরো কত পঞ্চাশ না, কারণ আমরা জানি অযুত এবং হাজার নিয়ে আমাদের হাজার হয়, তার মানে এখানে পঞ্চাশ হাজার, কত হাজার এখানে পঞ্চাশ হাজার। আর শত হাজার তিন আছে না, তিনশত ছাব্বিশ, পঞ্চাশ হাজার তিনশত কি ছাব্বিশ, এটা হচ্ছে আপনার অ্যান্সার। তারপর হচ্ছে আপনার এখানে এই তিন নম্বর বলছে এখানে কি তিরানব্বই শূন্য, এটা আর কি দেওয়া আছে তিরানব্বই শূন্য শূন্য পাঁচ, তাহলে একক কত আছে বলুন তো পাঁচ না এখানে একক। তারপর এখানে দশক কত আছে দশক শূন্য, তারপরে শতক কত আছে এখানে শতক, এটাও শূন্য। তারপর হচ্ছে হাজার কত আছে বলুন তো এখানে হাজার তিন, আবার এখানে অযুতে কত আছে এখানে বলুন তো অযুত নয় আছে, তো নয় আর তিন কত এখানে আমাদের তিরানব্বই না, তো তিরানব্বই হাজার, যেহেতু দশক এবং শতক কিছু নেই তার মানে কি পাঁচ হবে এখানে জাস্ট। এরপর আমাদের এখানে এই মানটা যেটা আছে এখানে দেখুন, এই মানটা তো এখানে একটা উদাহরণ দিয়েছে এখানে, এটা একক এখানে চার আছে, দশক দুই, শতক তিন, হাজারে আছে। তো হাজার এবং অযুত মানে ওয়ান আর থ্রি কত একত্রিশ হবে না এখানে, দেখুন একত্রিশ হচ্ছে এখানে, তো একত্রিশ হাজার, একত্রিশ হাজার শতকের ঘর কিছু আছে নেই, তার মানে দশকের ঘর কি দুই আছে, তার মানে দুই মানে কি দশের সাথে দুই গুণ হবে বিশ হবে, বিশ আর চার কত বলুন তো এখানে চব্বিশ, তাহলে চব্বিশ বলা যাবে একবার। ওকে, এরপরে আমাদের হচ্ছে অঙ্কগুলো আছে, অঙ্কে লিখতে বলছে, আমরা নেক্সট দিন এটা করবো ইনশাল্লাহ, আপাতত আমরা এই পর্যন্তই করবো। আশা করি সবকিছু বুঝতে পারছেন। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।